হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিওটা কি নিয়ে সেটা বলার আর অপেক্ষা রাখে না। তো চলো ভিডিওটা শুরু করি, শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই জানিও।
জন্মদিনে সব ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। এই যে কাটা হচ্ছে, এগুলো বসানো হবে, কাট আউটসগুলো বসানো হবে। এরকম অনেকগুলো অ্যানিমেল রয়েছে, সব বসানো হবে। এটা দেবাশিস করছে।
তো এখানে আমার ইচ্ছা ছিল যে একটা জঙ্গল থিমের বার্থডে ডেকোরেশন হবে, সেই হিসাবে এই অ্যানিমেলগুলো কেনা হয়েছিল। আরও অনেক পার্সেল আসা বাকিও ছিল। এই অ্যানিমেলগুলোকে এরকম কার্ডবোর্ডের ওপরে বসিয়ে সেই শেপ অনুযায়ী কেটে নেওয়া হবে, এটাই ছিল প্ল্যান।
পার্সেল এসে গেছে।
আর এর মধ্যেই অনেক পার্সেল আসছিল, যেগুলো আমি অর্ডার দিয়েছিলাম ডেকোরেশনের পারপাসে বা আরও অনেক কিছুতে। তো সেইগুলো আমি ভাবছিলাম যে টাইমের মধ্যে আসবে কি আসবে না। যাক বাবা, শেষমেশ সময়ের মধ্যে পৌঁছে গেছিলো। আর তারপরে আমি একটা এই কার্ডবোর্ডের ওপরে 2 লিখছিলাম, যেটাকে আমি এরকম রঙিন কাগজ দিয়ে একটু ডেকোরেশন করব ভেবে রেখেছিলাম, যাতে কিনা 2টাও এই জঙ্গল থিমের সাথে পুরোটা ম্যাচ হয়ে যায়। তো সেই হিসেবে আমি এখানে এই পেপারগুলো কাটছিলাম আর 2 এর ওপর বসাচ্ছিলাম। রায়নের জন্মদিনটা সেলিব্রেশন হবে কি হবে না সেই নিয়ে প্রথম থেকেই আমরা একটু কনফিউশনে ছিলাম। তারপরে আমরা ভাবলাম আমি আর দেবাশিস সব সময় তো রাইনের সাথে থাকতে পারি না, যেমন আগের বছর দেবাশিস ছিল না রাইনের প্রথম জন্মদিনে। তো যখন সেই সুযোগটা আমাদের হাতে রয়েছে সেলিব্রেশনটা হয়েই যাক, তো সেই ভেবে আমরা এই জিনিসগুলো শুরু করে দিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তখন একদম সব কিছু প্রিপারেশন তুঙ্গে।
আমি পড়ে যাবে না তো।
আর এইখানে পুরো একদম যা তা অবস্থা হয়ে গেছে।
জিরাফটা জিরাফটা প্রজাপতি করেছি প্রজাপতি।
এইখানে অনেকগুলো কাটা হয়ে গেছে।
তুমি ফেলে দাও, ফেলে দাও,
এই যে বাঘ,
তুমি ফেলে দাও।
হনুমান।
রায়ন বলো আমি কেটেছি, রায়ন কেটেছি, তাই বলো।
তুমি কেটেছো রাইন? রাইন, আজকে কার হ্যাপি বার্থডে? জিনিস আছে গো পার্সেলে, তোমার জিনিস আছে দেখি। না, কাঁচিতে হাত দেয় না, দাও। এই যে এটাতে তোমার জিনিস আছে, কাটো কাটো, আমি কেটে দিচ্ছি দেখো।
পার্সেলে যেগুলো এসেছিল সেগুলো আমি আর রাইন কাটছিলাম। পার্সেলের মধ্যে এই যে অ্যানিম্যাল প্রিন্ট ফয়েল বেলুন ছিল। তারপর দিদিরা এলো, আমি একটু স্বস্তি পেলাম।
ভিডিও দেখো কি সব এনেছে।
মিষ্টিগুলো দেখো, ঠিক আছে, গুড়ের রসগোল্লা।
এইটা হচ্ছে পায়েস,
ওরে বাবা রে, এত পায়েস কে খাবে?
ও তো এটা গুড়ের রসগোল্লা আছে।
আর এটা হচ্ছে গুড়ের রসগোল্লা।
বাস যত খুশি খা, বল গুড়ের রসগোল্লাটা এ পেতিস তাহলে।
না, একদমই না।
লালবাগ থেকে অনিমাদি সব কিছু বেঁধে মুঁধে নিয়ে চলে এসেছিলো, বাসনপত্র, হাতা, খুন্তি, আর এই এত মাছ এনেছিল, সব এখানে প্রিপারেশন হবে। মানে আমি যেগুলো ভাবতেও পারিনি সেগুলো পর্যন্ত দিদি ভেবে নিয়ে এসেছিল। আর এইখানে এই যে আলু ভাজা, একদম আলু ভাজা রেডিমেড নিয়ে আসা হয়েছিল, যাতে কিনা আলু ভাজার জন্য আর এক্সট্রা সময় নষ্ট না হয়। দারুণ টেস্টি ছিল।
এই মায়ের কাছে,
কেমন
মায়ের কাছে যাবে গো।
এটা কি মার কাছে যাবে তো? এটা কি দেখো, মাসি কি পড়াচ্ছে মাসি।
বাবা এ নাও তোমার ড্রেস,
ওরে বাবা, এই দেখো ড্রেস, দেখো এইদিকে তাকাও।
এ নাও, দেখো পছন্দ হবে কিনা।
রে বাপ রে, কি সুন্দর। ও সায়নের দিকে তাকিয়ে আছে কিন্তু।
শানু না, শানু না বাবা যে বার্থডে।
না থাক না। ওরে বাবা, আমার
আর এখানে মাসিদের কাছ থেকে রাইন গিফটের পর গিফট পেয়ে যাচ্ছিল। চায়না আমাদের বাড়িতে প্রথমবার এলো আর এসেই একদম কাজে লেগে পড়েছিল। আর এখানে চিকেন ম্যারিনেট করা হচ্ছে, চিকেনটা তারপরে বসানো হবে। এই যে এত বড় কড়া হাঁড়ি, সব কিছুই কিন্তু অনিমাদিই নিয়ে এসেছিল। তারপর দুপুরবেলা রাইনকে খাওয়ানোর জন্য ওরই আনা প্লেটে রাইনকে খাবার সাজিয়ে দেওয়া হচ্ছিল, তার মধ্যে যা কিছু হয়েছিল আর কি। আর এখানে রাইন একদম বসে নিজে থেকেই খেতে শুরু করে দিয়েছিল। ওর সব থেকে পছন্দ হয়েছিল অনিমাদির আনা ওই আলু ভাজাটা, নিজে নিজেই টুকটুক টুকটুক করে আলু ভাজাটা খাচ্ছিল।
কি সুন্দর,
মিষ্টি মিষ্টি মিষ্টিটা মিষ্টিটা খাও। মিষ্টি।
ভালো লাগছে? ভালো মাসি এনেছে আলু ভাজা তো তোমার জন্য। দরকার নেই, কারো আসার দরকার নেই, কনফিডেন্স বিরাট।
আমি সকাল থেকে দুপুর পর্যন্ত যত না রান্না করেছিলাম, অনিমাদি এসে 2 ঘন্টার মধ্যেই বাকি সব রান্নাগুলো ঝটাপট করে দিচ্ছিল। আর এখানে বিকাশদা আমাদের একটা ফ্রুট স্যালাড হবে বলে আনারস কাটছিল। শানু আর রাইন এখানে বল ছোঁড়াছুড়ি খেলছিল।
এই লিসাকে একটু দাও না গো, হিংসা কেন তোমাদের?
আর এখানে কাজ চলতে চলতেই আমি, অনিমাদি, চায়না, তারপরে বিকাশদা, জামাইবাবু, সমিত ভাই সবাই মিলে খুব ভালো আড্ডা চলছিল। আর এখানে চিলি পনির প্রায় তৈরি হয়ে এসছে, অনিমাদি এবার পোলাও বসাবে। ওই যে দুই লেখাটা শুরু করেছিলাম, দুই লেখাটা ওই রকম কমপ্লিট হয়েছে। আর যে অ্যানিম্যাল কাট আউট ছিল, সেই অ্যানিম্যাল কাট আউটগুলোকে এবার একটা স্ট্যান্ড করে বসানোর পালা। কেটে তো ফেলা হয়েছিল, কিন্তু স্ট্যান্ড করব কি করে সেটা ভেবে পাচ্ছিলাম না। শেষমেশ বিকাশদা হাত লাগালো।
আর এই তারপর বেলুন ফোলানো হচ্ছিল। এখানে যদি আমাদের বেলুন ফোলানোর কম্পিটিশান চলছিল একটা, সামনে পাম্পার ছিল, তাও আমরা মুখে করেই ফোলাচ্ছিলাম, এত আনন্দ হচ্ছিল। বাড়িতে অনেক গেস্ট আসবে, কিভাবে কি ম্যানেজ করব এই নিয়ে খুব চাপে ছিলাম। দিদিতে আসার পর থেকেই চাপটা অনায়াসেই কেটে গেল।
রান্না বান্না ফাইনালি সব হয়ে গেছে, দিদি এসে সব করে দিচ্ছে, পায়েস, মিষ্টি, আলু ভাজা সব নিয়ে এসেছিল ওখান থেকে। আর এখানে এসে বাকি সব রান্না হয়ে গেছে, এখানে রাখা হয়েছে জিনিসটা। এখানে পাতা টাতাগুলো এই সাইডে রাখা রয়েছে। আর মোটামুটি সব হয়েছে। ওই ঘরে এখন বেলুন ফোলানো হচ্ছে, বেলুনের ডেকোরেশন হবে। এসো দেখি, এসো এসো এসো। এই যে বেলুন ফোলানো চলছে।
আমরা চেষ্টা করছিলাম বেলুনগুলো ছোট ছোট করে ফুটলাতে, আর জামাইবাবু এখানে একটা বিরাট বড় বেলুন ফুলিয়ে ফেলেছিল, যেটা নিয়ে আমরা পরে খুব হাসাহাসিও করেছিলাম।
এই কচু হয়
ওইটা হাতের মতো হয়ে গেছে ধরা।
যে ভীম ঠাকুরের একে ভীম ঠাকুর।
ধরো
রান্নাবান্না তখন মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছিলো, আর এখানে বেলুন টেলুন ফোলানোও রেডি। এবার বাকি ছিল যে জায়গাটায় সাজাবো সেই জায়গাটা সাজানো আর আমাদের নিজেদের সাজগোজ করা।
পাওয়া যাবে একটা বড় বেলুন।
আর বাকি যা কিছু মনে পড়ছিল সেটা দেবাশিসকে বলছিলাম। এই এত বেলুন মোটামুটি ফোলানো হয়েছে, যেহেতু জঙ্গল থিমের ডেকোরেশন করতে চাইছি
বলছি বেলুনটা লাগানোর পরে বুঝতে যাবে কোন জায়গাটা কি দিলে ভালো লাগে।
হ্যাঁ, তখন যেখানে সেখানে
সেহেতু সবুজ, হলুদ আর একটু গোল্ডেন কালারের বেলুনকে চুজ করেছিলাম। তারপর আমরা যখন সাজছিলাম তখন এই ছেলেগুলো সব একসাথে মিলে দারুণ মজা করছিল আর নাচ করছিল।
রাইন সব লাইট জ্বলে গেছে। গলা দেব তখন আমি ভেবেছিলাম লাইটের আমার ঘুম পাইল। বলো বলো আলেক্সা কানেক্ট ব্লুটুথ। এই যে হচ্ছে হচ্ছে হচ্ছে। বলো আলেক্সা।
অ্যালেক্সা নিয়ে রাইনের সাথে একটা গল্প আছে, যেটা পরে সময় পেলে বলবো। মোটামুটি দেবাশিসের এই অ্যালেক্সাটা দেবাশিসের কথা মোটেই শোনে না। রাইন সেটা বেশ ভালোই জানে, তাই সবসময় ব্লুটুথের সাথে কানেক্ট করতে বলে।
রাইন টাচ করো না, মুখে বলো।
অনেক রকমভাবে চেষ্টা চরিত্র চালিয়ে যায় যে ওর পছন্দ মতো গান বাজাতে, কিন্তু অ্যালেক্সা সেটা বাজায় না।
বলো আলেক্সা, আলেক্সা করে ফেলো।
আর এই যে বেলুনের পুরো যে রিংটা বানানো হবে সেটা তৈরি হয়ে গেছে, আর সবাই মিলে সেটাকে ধরে নিয়ে আসছে।
এখানে বিকাশদা আর সমিত ভাই এই বেলুনগুলোকে এই রিংটার ওপরে অ্যাটাচ করছিল। খুব সুন্দর দেখতে হয়েছিল ব্যাপারটা। আর এরপরে আরও অনেক কিছু ডেকোরেশন হবে। বেলুনের এই ব্যাপারটা আমার এত ভালো লাগছিল কি বলবো। খুব সুন্দরভাবে এই রিংটার চারিদিকে বেলুনটাকে আটকে দেওয়া হচ্ছিল। আর এখানে এই হ্যাপি বার্থডে যে লেখাটা সেটা টাঙানো হচ্ছিল। তারপরে আমার মনে হলো যে রাইনকে একবার খাইয়ে দিই, না হলে একদম ডিনারে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমি মোটামুটি শাড়ি পরে মেকআপ টেকআপ করে রাইনকে এখানে সাজাচ্ছিলাম। আর সামনে এই একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল যেখানে কেকটাকে রাখা হবে। এইটা কি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি ডেকোরেশনটা এরকম দেখতে লাগছিল। আর এই স্ট্রিপ লাইটটা, এটা তো আমরা ক্রিসমাসের সময়, সরি দেওয়ালির সময় কিনেছিলাম। আরও অনেক লাইট ফাইট সেগুলো অ্যারেঞ্জ করে সাজিয়ে নেওয়া হয়েছিল। খানিকক্ষণের মধ্যেই সবাই আসতে শুরু করে দিয়েছিল, সবাইকে খাবার দাবার সার্ভ করা হচ্ছিল। রাইনকেও মোটামুটি রেডি করা হয়েছিল। রাইনের এই বন্ধুবান্ধবরা এসেছিল যখন, রাইন তো ওদেরকে পাত্তা দেওয়ার বদলে নিজেই অ্যালেক্সের সাথে খেলে যাচ্ছিল। আর আমরা এখানে কিছু ফটো সেশন করছিলাম।
সবাই হাততালি দিচ্ছে, খুব আনন্দ, সবাই হাতে
Happy birthday.
এবার কাটো।
দাঁড়া, এদের তুলে দাও।
Happy birthday to you.
নাও কাটো। Happy birthday to you, সবাই হাততালি দিচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rihan, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday dear Rihan,
Happy birthday to you.
কি হলো? নাকে লেগে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। আচ্ছা, এবার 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 একটু বাবাকে খাইয়ে দেবে কেকটা?
না, বাবাকে খাওয়াতে হবে না।
আচ্ছা ঠিক আছে, কাউকে খাওয়াতে হবে না, চলো।
এসো, কোলে চলে এসো, কোলে। এবার ওটা
তোমাকে আর কাটতে হবে না, তোমাকে আর কাটতে হবে না।
কাটতে দেখ না, দে না, দে না।
কাটো কাটো কাটো।
দে দেখ না।
ও ব্যাপারটাতে মজা পেয়ে গেছে যে ও কাটলেই সবাই হাততালি দিচ্ছে। আচ্ছা হয়ে গেছে।
ঠিক আছে, এইটা কাটবে, এটা এটা কি? এটা বানর, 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 বানরটা দেখ, বানরটা দেখ।
কেক কাটছে।
এইটা বানর। কেন হাম করে দাও বানরটা। এই বানরটা হাম করে দিয়েছে।
আচ্ছা বেশ, ঠিক আছে, এবার চলো চলো।
চলো।
কি আর কাটতে হবে না, কেক আর কাটতে হবে না, চলো।
আর কাটতে হয় না, এসো আমার কোলে চলে এসো, কোলে কোলে এসো, কোলে কোলে কোলে।
ও যেই দেখছে যে কেক কাটলে সবাই হাততালি দিচ্ছে, অমনি ও আর কেকের কাছ থেকে উঠবেই না। অনেকক্ষণ ধরেই ও কেক কেটে যাবে। শেষমেশ ওর হাত থেকে ছুরিটা নেওয়া হলো।
তারপর ওই দিনই আর একটা স্পেশাল দিন ছিল, যেটা হলো দিদি আর জামাইবাবুর অ্যানিভার্সারি। তো আমরা একটা কেকের ব্যবস্থা করে রেখেছিলাম। দিদি একটু লজ্জা পাচ্ছিল যে সবার সামনে কেক কাটবে না, কিন্তু তাও আমরা জোর জোর জবরদস্তি করায় দিদি শেষমেশ রাজি হলো যে সবার সামনে কেক কাটতে। আর এই এখানে কেক কাটিং হচ্ছে।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে তোমাদেরকে পেয়ে সবাই একসাথে।
আরে কি বলতে হয় অ্যানিভার্সারিতে?
Anniversary, happy anniversary.
Happy anniversary.
কি?
দিদি জামাইবাবুর এখানে কেক কাটিং হলো, বেশ ভালো লাগলো ব্যাপারটা। তো তারপর আমরা খাওয়া দাওয়া করছিলাম। আমি এদের কাছ থেকে একটু টুকে টুকে খাবার খেয়ে নিলাম। তো তারপর ওদেরকে বেরোতে হবে, কারণ অনেকটা দূরের রাস্তা, বাড়ি পৌঁছাতে হবে। দেবাশিস আছে, বাড়িতে কিছু হচ্ছে আর গান বাজনা হবে না সেটা তো হতেই পারে না, তাই সবাই মিলে এখানে গান বাজনা চলছিল।
ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলেও কদম নবী, কাঁদিলেও মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলেও কদম নবী, কাঁদিলেও মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার
দেবাশিসকে দেখে রাইনও তবলা বাজাতে চায়, ও মাঝে মধ্যেই তবলায় আওয়াজ করে। আর তারপর ওর পছন্দের গান আমরা সবাই রাজা।
তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসে দাসত্বে, নইলে মোদের রাজার।
রাইনের পছন্দের গান দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।